আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my Eid vlog. আজকের ভিডিওতে আপনারা মেইনলি দেখবেন ঈদের আগের দিন আমাদের কিভাবে কেটেছিল। ঈদ উদযাপন করতে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়ি ফরিদপুরে। সামনে ট্রেন যাচ্ছে, তাই অপেক্ষা করছি। ঢাকা থেকে এখন ট্রেনেও যাতায়াত করা যায়। দুটো সময় ট্রেন ছাড়ে, সকালে এবং বিকেলে। কোন সময় কোন প্লেস থেকে এক্স্যাক্ট ছাড়ে সে সম্পর্কে আমার সঠিক জানা নেই।
Good morning everyone. অনেক সুন্দর একটা সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে গেলাম, নদীর পাড়ে আসবো। এবং আর একটা বড় রিজন হচ্ছে ঘরের মধ্যে কোনো নেটওয়ার্ক থাকে না। সো বাড়িতে যেহেতু নেটওয়ার্ক নেই, নদীর পাড়ে একটু ভালো নেটওয়ার্ক পাওয়া যায়, তাই নদীর পাড়ে যাচ্ছি। কিছু কাজ আছে অনলাইনের কাজগুলো। ওয়াও, এখানে টমেটো, একদম পাকা টমেটো ধরে আছে। বাঁধাকপি গাছ। নদীর পাড়ে যাব, গিয়ে অনলাইনের কিছু কাজ করব, তারপর বাড়িতে ফিরবো। মোস্ট প্রবাবলি কালকে ঈদ, সো আজকে ঈদের আগের দিন অনেক কাজ আছে। বাড়িতে এসে আসলে ওইভাবে ভিডিও করা আর সব কিছুই সবসময় ভিডিওতে ক্যাপচার করতে ভালো লাগে না, তাই সময় কাটাচ্ছিলাম এভাবেই। আজকে সকালবেলা হাঁটতে বেরোলাম, নদীর পাড়ে যাচ্ছি। আকাশটা খুব সুন্দর, এই দিকটা খুব সুন্দর লাগছিল, তো ভাবলাম একটু ক্যাপচার করে ফেলি। হাতে মেহেদি দিয়েছিলাম। ওইদিকে নদী, বাট এইদিকে এটা কোথায় গেছে? হুম, I think ওইদিকে রাস্তার শেষ, নাকি রাস্তা আছে ওইদিকে? আও, হুম, রাস্তা আছে এখানে একটা। ও,
বাড়ির উঠানে সবাই মিলে ক্রিকেট খেলছি।
ঢাকা থেকে কষ্ট করে বয়ে ঘুড়ি নিয়ে গিয়েছি ঘুড়ি উড়াবো বলে, কিন্তু পরবর্তীতে ঘুড়িটা ভেঙে যায়, তাই আর ঘুড়ি উড়াতে পারিনি। আর বাতাসও তেমন একটা ছিল না ওই দিনকে।
হ্যাঁ।
বাচ্চাদের দায়িত্বে ফোন রেখে দিলে যা হয় আর কি। কালকে ঈদ, তাই সবাই মিলে এই কালকের ঈদের একটু হালকা পাতলা উদযাপন করছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা। এখন আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি একসাথে।
কারণ
বালি কিনতে।
এই এখন কি হবে, আমি কোথায় বসবো?
না, মানে একটা ছিল যে ওনার মাথা নষ্ট করছে।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
Eid Mubarak. Hello guys, আসসালামু আলাইকুম।
See you. Like and subscribe, please. আমি পারি না। ওকে।
পৌঁছে গেছি বাজারে, অনেক আওয়াজ।
এটা হচ্ছে গোপালপুর বাজার। এখানে আমরা বাচ্চাদের জন্য আতশবাজি টাজি এবং ফ্রাই প্যান কিনতে আসি, কিন্তু পুরো গোপালপুর বাজার ঘুরেও আমরা যেই টাইপের ফ্রাই প্যানটা খুঁজছিলাম সেটা আমরা পাইনি। পরবর্তীতে আমরা আলফাডাঙ্গা বাজারে যাই এবং সেখান থেকে ফ্রাই প্যান কিনি। গোপালপুর বাজারটা আমাদের বাড়ি থেকে মোটামুটি কাছে, আলফাডাঙ্গাটা বেশ দূরে। সো আমরা আবার অটোতে উঠি, অটোতে উঠে দেন আলফাডাঙ্গা বাজারে যাই। আলফাডাঙ্গা বাজার থেকে ফ্রাই প্যান কিনে দেন আমরা ফেরত চলে আসি। আমাদের চাঁদ রাতের ভ্লগ এই পর্যন্তই। পরবর্তী ভ্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।